মাসি আসো। হ্যাঁ মাসি আসো।
দেখবে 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 কি এটা।
দেখো দেখো কি এটা দেখো। দেখতে পাচ্ছি না, কি বলবো?
না, সামনের দিক থেকে দেখাও, তাহলে তাড়াতাড়ি। ও, এটা করো, পেছন দিক থেকে দেখাও।
মাসি আসো, মাসি আসো না, এখানে আসো, এখানে আসো।
মাসি আসো, আসো, বসে আসো, আসো, বসে আসো, দেখা যাবে না।
এখন
ধরেছো বাবা, ছুরি ধরেছো?
হ্যাঁ, এবারে হ্যাঁ,
এবার দেখাচ্ছি কি রয়েছে। এই যে দেখো,
ইরে বাবা, এটা কিসের কেক?
এটা পেস্তা।
তাই?
আচ্ছা কে পাঠিয়েছে বলো, তুমি যে জানতে চাইছে।
হ্যাঁ হ্যাঁ, বলবো বলবো, সব বলবো।
কে পাঠিয়েছে আর কার জন্য সেটাও। তো এগুলো লাগিয়ে দিই।
ও, তোমাদের বার্থডে বয় কই? বয় নেই নাকি? না মোবাইলের ওপারে?
না না, তার মেসোর বদলে অনেক কেটে দিবে আর কি, তাই
ও আচ্ছা আচ্ছা, কাটো অনি, কাটো।
বলো বলো বলো।
Happy birthday Joydev, happy birthday Joydev, happy birthday
Dear Joydev, happy birthday to you.
একটু আর একটু তুলে মেসোকে খাওয়া এবার, একটু একটু তুলে মেসোকে খাওয়া।
হ্যাঁ, এবারে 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 তোলো, তোলো, দাও, তোলো, ছুরি দিয়ে তোলো।
তুলো তোলো,
অনেকে হাতে দাও, দেখে না পিছনে দেখাচ্ছি যাচ্ছে।
না, তোলো,
এই তো বলে দে, বল মেসো খেয়ে নাও, বল বল বল
পিসে খাইয়ে দাও। বলো মেসো, বলো হ্যাপি বার্থডে।
বলো, জোরে বলো, বলো মেসো হ্যাপি বার্থডে।
জোরে বল, ও খেয়ে নাও তুমি।
জোরে বলো বাবা।
মাসিকে না মেসোর এটা।
কে তোমার মুখে লাগিয়ে দিচ্ছে?
ঠিক আছে, এবারে ছোট মাকে খাওয়াও।
মাসিমণিকে, মাসিমণিকে বলো, মাসিমণি তুমি একটু খাও।
মাসিকে খাইয়ে দে, মাসিকে বল, তুমি থাকলে ভালো হতো, মাসিকে বল। তোর কে না, এটা মেসোর কে
বলো মেসোরকে, বলো মেসোর বার্থডে কে তুমি খাও।
বল, এটা মেসোই পাঠিয়েছে বলে দে।
খুব ভালো।
বোনকে খাওয়া, বোনকে খাওয়া।
খাও খাও, আগে আগে তুমি এবার ঠাম্মিকে খাইয়ে দে, এবার ঠাম্মিকে খাওয়া।
ঠাম্মিকে, ঠাম্মিকে, ঠাম্মিকে। মা এদিকে আসো। তার হাত পাচ্ছে না।
যা এবার তুমি তো বলো।
ইয়ে বোনকে খাওয়া, বোনকে খাওয়া,
বোনকে খাওয়াও বাবা, বোনকে খাওয়াও।
বোনকে খাওয়া।
আমি খেয়ে নিলাম।
জয়দেব,
তোমরা থাকলে আরো বেশি ভালো হতো।
মাসুকে দে, মাসুকে দে।
এর জন্মদিনের গিফটটা তোলা থাকলো, তুমি এলে তোমাকে তুমি এলে এখানে পাবে।
হ্যাঁ,
কেকটা কেটে নিলাম।
পিউ থাকলে ভালো হতো।
পিউ থাকলে আরো বেশি ভালো হতো।
ও পিউ, কেকটা বেশ ভালো গো।
হ্যাঁ, কেকটা খুব ভালো। হ্যাঁ, কেকটা খুব ভালো।
দাঁড়া, বুনু ঘেটে যাবে, দাঁড়া দাঁড়া,
মানে আইসক্রিমের যে বাটার স্কচটা হয় না, ওই ফ্লেভারটা।
আরে ঘেটে যাবে না কেকটা।
আর ইয়ে করিস না, দাঁড়া, তুমি খাবে দাঁড়া।
আর খাবে? কেটে দিব দাও, তুমি ঘেঁটে ফেলছো। জয়দেব খাওয়া হয়েছে?
পিউকে বলো থাকলে ভালো হতো।
আচ্ছা, পিউ থাকলে ভালো হতো।
তো তোমরা তো দেখলে বন্ধুরা যে আমাদের এখানে কেক কাটা হলো, কিন্তু যে বার্থডে বয় সে এখানে নেই, তার বদলে অনি কেকটা কেটে দিল।
পিউর খাওয়া হয়ে গেছে?
যেহেতু অনির মেসোর আজকে হ্যাপি বার্থডে, তো মেসো তো কলকাতায় থাকে, তার জন্য মানে আমাদের
হ্যাঁ, আমাদের খাওয়া হয়ে গেছে।
আরে
সঙ্গে তার জন্মদিনটা সেলিব্রেশন ঠিক করে হতে
না, এখনো আসেনি।
আর লাও, কেকটা বেশ সুন্দর।
পারলো না, তার জন্য আমরা আজকে বাড়িতে, অবশ্য কেকটা ওই পাঠিয়েছে, ওই জোম্যাটো থেকে অর্ডার করে আমাদের বাড়িতে পাঠিয়ে
হ্যাঁ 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 হ্যাঁ।
নিয়ম কেক
দিয়েছে।
জয়দেব এলে তোমার গিফটটা তোলা থাকলো, এলে তুমি পাবে।
তো নিউ মোড়ের কেক, তো সে নিজেই পাঠিয়ে দিয়েছে কেকের কথা। তো বাকি তার গিফটটা তোলা থাকলো, সে এলে আমাদের বাড়িতে তখন সে তার গিফট পাবে।
সেই মজা।
বলছে সেই মজা।
তো আমাদের এই জন্মদিনের সেলিব্রেশন তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই
তুই মেসোকে কি দিবি বল? আরে জিজ্ঞেস কর মেসোকে একটা।
আমি একটা ম্যাগি পাঠাবো, ম্যাগি।
জানাবে বন্ধুরা।
তোমার গিফট হচ্ছে একটা ম্যাগি।
মানে অনির কাছ থেকে।
অনি তোমাকে গিফট দেবে।
তোমাকে একটা এই কেকটা তোমাকে ঘরে পাঠাবো যদি।
তোমরা দুজন আসো পুজোতে, মানে দুর্গা পুজোয় নয়, কালী পুজোয়, কালী পুজোয় এসো, এখানে আর একবার জন্মদিন সেলিব্রেশন হবে।
ও, ওদের বিবাহ বার্ষিকীটা কবে বলো তো?
এটা ডিসেম্বরে।
ডিসেম্বরে, ডিসেম্বরের 14 তারিখ না 13 তারিখ।
কালী পুজোতে কিন্তু আসতে হবে জয়দেব, এখানে ছুটি নিয়ে আসতে হবে, কোনো কথা শুনবো না কিন্তু, আমি এতদিন থেকে বলে দিলাম।
চোরকে দেখো, চোর।
দেখে একবার তাদের বিবাহ বার্ষিকীতে ডাকতে হতো।
কেন আমার কেক আমি খাবো,
হ্যাঁ, এইখানে সেলিব্রেশন হতো, ভালো হতো না?
ওই পিউ, পিউ রে,
আমি নিবো কেন?
এ জয়দেবের পাঠানো কেক আমরা খেয়ে নিলাম, তুই আর পেলি না।
ও পিউ, পিউ গো,
সেই স্বাদ,
এখানে এখানে।
আমি বলছিলাম যে যে কেক খাবে জয়দেবকে গিফট দেওয়া হবে, শেষে পয়সা দিবে।
সেই স্বাদ।
বৌদি বলছে আমি দেখবো, খাবো না বাবা, দেখে রেখে দিব।
না না, আমি আবার এটা বলেছি, আমি বললাম সবাই যখন শুয়ে যাবে আমি ফ্রিজ থেকে কেটে খেয়ে নেবো।
আবার আর সুমি বলছে না, জয়দেব তো তোমার হিসাব নিয়ে নিয়েছে, যজন আছে তজনের জন্য কেক পাঠিয়ে দিয়েছে।
আমি একটা কাটতে খাবো।
হ্যাঁ, খাও।
দাঁড়া কেটে দিচ্ছি।
পিউ কাজ করেই যাচ্ছে, করেই যাচ্ছে।
ইয়ে ইয়ে কি বলছে, কি বলছে, আমি সব কেক কেটে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাদ্রে দেখেছো, ভাদ্র মাসের কাপড় দিচ্ছে।
আরে আরেক লোককে দেখাও।
দেখো চোরকে, দেখো দেখো।
তো তোমরা তো দেখলে বন্ধুরা যে আমাদের এখানে কেক কাটা হলো, কিন্তু যে বার্থডে বয় সে এখানে নেই, তার বদলে অনি কেকটা কেটে দিল।
তোর খাওয়া হয়ে গেছে?
যেহেতু অনির মেসোর আজকে হ্যাপি বার্থডে, তো মেসো তো কলকাতায় থাকে, তার জন্য মানে আমাদের সঙ্গে তার জন্মদিনটা সেলিব্রেশন ঠিক করে হতে পারলো না, তার জন্য আমরা আজকে বাড়িতে, অবশ্য কেকটা ওই পাঠিয়েছে, ওই জোম্যাটো থেকে অর্ডার করে আমাদের বাড়িতে পাঠিয়ে দিয়েছে।
হ্যাঁ, আমাদের খাওয়া হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো নিয়মরের কেক, তো সে নিজেই পাঠিয়ে দিয়েছে কেকের কথা।
জয়দেব এলে তোমার গিফটটা তোলা থাকলে এলে তুমি পাবে।
তো বাকি তার গিফটটা তোলা থাকলো, সে এলে আমাদের বাড়িতে তখন সে তার গিফট পাবে।
সেই মজা।
বলছে সেই মজা।
তো আমাদের এই জন্মদিনের সেলিব্রেশন তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানাবে বন্ধুরা।
আমি একটা ম্যাগি পাঠাবো, ম্যাগি।